গুড মর্নিং সবাইকে। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। চলো আমি কী কী করছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি এখন করব রান্না, চলো দেখাই। ফুলকপি আলু তরকারি করবো। তো এখানে ফুলকপিটা কেটে নিয়েছি, আর এইটা ভাজা করব আলু দিয়ে। তো চলো আলুগুলো কেটে নিই। তো গাইস দেখো এখানে আলু কেটে নিয়েছি, ফুলকপি দিয়ে আলুর তরকারি করবো বলে। আলু এই যে আলু ভাজারও আলু কেটে নিয়েছি, এটা ফুলকপি ভাজা আলুর সাথে একসাথে মিশিয়ে ভাজা করবো, ভেজে নিয়েছি। আর এইখানে দেখো ফুলকপিটাকে ভেজে নিয়ে এলাম লাল লাল করে। চলো তো গাইস দেখো এইখানে দেখো ইয়ে হয়ে গেছে আলু ফুলকপির তরকারি, আর এখানে ভাত হয়ে গেছে। আর এদিকে ভাজাটা করছি আলু ফুলকপি ভাজা, এই ভাজাটা হলে হয়ে যাবে। গাইস আরেকবার দেখে নাও আমি কি কি রান্না করলাম আজকে। আলু ফুলকপির তরকারি, এই যে আলু ফুলকপি ভাজা, আর এই যে ভাত হয়ে গেছে তো দেখিয়েছি। আর এই যে দাদু আর দিদা যেহেতু এসছে তো ওদের দুজনকে ভাত দিচ্ছি খেতে। আর হচ্ছে আমরা আজকে বাড়িতে ভাত খাবো না, যেহেতু আমাদের ইনভাইট আছে। তো কোথায় ইনভাইট আছে সেটাও তোমাদেরকে জানাবো, চলো। গাইস দেখো এখানে কয়েকটা বাসন আছে, বাসনটি মেজে নিই, মেজে নিলে কাজ কমপ্লিট হয়ে যাবে। তো আমরা বলছিলাম যে শ্রাদ্ধ বাড়ি যাবো, তো এখন রেডি হব। অনেক দুঃখের ব্যাপার, মানে ভিডিওটা আমি আর নিয়ে যেতে পারিনি, কারণ বাড়িতে অনেক অশান্তি হয়ে গেছিলো, তো ভিডিওটা আর করতে পারিনি। তো তোমাদেরকে বলছি আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি একটু এগোতে পারি, মানে এখান থেকে যাতে বেরোতে পারি। তো গাইস এখন রাখলাম, গুড নাইট।